যশোরের অভয়নগরে জাতীয়তাবাদী কৃষক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নওয়াপাড়া পৌরসভার আট নম্বর ওয়ার্ড কৃষক দলের আয়োজনে শুক্রবার রাতে উপজেলার গাজীপুর সাভারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। যশোর জেলা কৃষক দলের সদস্য ও নওয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নওয়াপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান।
বিগত সতেরোটি বছর আমরা কোনো সমাবেশ করতে পারি নাই, আমরা কোনো আলোচনা করতে পারি নাই, আমরা এক জায়গায় দুইজন বসতেও পারি নাই। আমরা এখানে যারা উপস্থিত আছি আমাদের অধিকাংশ লোকের নামে বিশ পঁচিশ তিরিশটা দশটা পাঁচটা দুইটা মামলা এখানে সবার নামেই আছে।
যে সুযোগ সুবিধা সেটা আমরা সরকারের মাধ্যমে আমরা আদায় করে নেব। আমরা নওয়াপাড়া পৌরসভা এবং অভয়নগর থানা কৃষক দল, আমি নিজেই নওয়াপাড়া পৌরসভা কৃষক দলের সভাপতি। আপনারা তৃণমূল পর্যায়ে এই যে ধানের বীজ, এই যে ইরিগেশনে অনেকে বীজ পাইছেন কিনা আমি জানি না, এর আগে এক কায়দায় ছিল। এখন আমি আমি পৌরসভার পৌর সভাপতি হিসেবে সবাইকে বলতেছি, আগামী যে সার বীজ এবং কীটনাশক যে ওষুধ উপজেলা ভিত্তিক যেগুলো আপনারা সবাই তৃণমূল পর্যায়ে কৃষক দল এখানে আট নম্বর ওয়ার্ডে গঠন করা হবে, তার ভিতর দিয়ে যার প্রয়োজন, মানে যে কৃষক আসলে তার কেনার ক্ষমতা নেই, সে কিন্তু এগুলো সুযোগ সুবিধা অন্তত পাবেন। তা না পারলে আমার কাছে যাবেন, আমি যেভাবে হোক, মুজিবরও বলেছে যে কেউ কোনো সমস্যা হলে বলবেন, আমি গাড়িতে দেবো। তা আমি কথা দিয়ে যাচ্ছি যে আপনাদের আট নম্বর ওয়ার্ডে যদি কেউ কোনো সমস্যা নিয়ে যদি বলেন যে এই সমস্যায় আমি পড়েছি, আমি এটার সমাধান চাই, তা আমি কৃষক দলের সভাপতি হিসেবে আপনাদের এই সমস্যা সমাধান করে দেবো ইনশাল্লাহ। এ কথা আমি আপনাদের এই আট নম্বর ওয়ার্ডে দায় আমি বলে দিয়ে গেলাম।
এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আশাবুর রহমান মোল্লা, নওয়াপাড়া পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক প্রভাষক মফিজুর রহমান, নওয়াপাড়া পৌর কৃষক দলের সিনিয়র সহসভাপতি আব্দুর রাজ্জাক, সাংগঠনিক সম্পাদক ইকবাল কবির, নওয়াপাড়া পৌর কৃষক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এস এম জাহাঙ্গীর হাসানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন নওয়াপাড়া পৌর বিএনপির আট নম্বর ওয়ার্ডের সভাপতি আব্দুর রউফ সর্দার, সাধারণ সম্পাদক আব্দুর রহিম মেঝো, উপজেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি আব্দুল হক মোড়ল, পৌর কৃষক দলের সহসভাপতি সাইদুর রহমান খোকন, সহ সাধারণ সম্পাদক ইকরাম হোসেন দপ্তরি সহ অন্যান্যরা। তাওহিদ হাসান, Khabor Abhaynagar.